সর্বপ্রথমে কার্ডটা এইভাবে মেশিনের ভিতরে প্রবেশ করাবেন। মেশিনের ভিতরে প্রবেশ করার পরে প্রথমে একটা এই যে ইংলিশ ভাষা সিলেক্ট করে নেবেন। ভাষা সিলেক্ট করার পরে একটা ওটিপি দেবেন, বাস 12345, বাস জাস্ট যে কোনো একটা অপশন চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে আমি টাকা বের করার অপশন চাপ দিয়েছি, 50 সেল দিলাম, বাস। এটা তো একটা জাস্ট দেখার জন্য। এখন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা আপনার ওটিপিটা এই জায়গায় উঠাইতে হইব। উঠাইয়া কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে তো যে কনফার্ম ক্লিক করবেন, কনফার্ম ক্লিক করার পরে যে নিউ পাসওয়ার্ড, ঠিক আছে? তো এখানে আপনার আপনার পছন্দের মধ্যে 4 সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন। তো আবার রিপিট, হ্যাঁ রিপিট পাসওয়ার্ড, মানে দুইবার দিতে হইব। তারপরে যে আপনার পাসওয়ার্ড কমপ্লিট। তো এখানে যদি কার্ড বাইর করে ফেলান তাহলে নো দিয়ে দিবেন। আমি এস দিলাম, তো আমি একটু ব্যালেন্স চেকটা চেক করাইব। তো এই যে ব্যালেন্স চেক করাইছি, বাস নো দিয়ে কার্ডটা বের করে ফেলাইবেন। সর্বশেষ।